Hello and welcome everyone from a rain soaked road. এই বৃষ্টি ভেজা রাস্তা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন প্রবাবলি সময় 8টা সামথিং হবে, তবে আজকে আকাশটা মোটামুটিভাবে মেঘলা, কারণ দু একদিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন মূল থিম হচ্ছে, আপনারা যদি বাইক রাইড করেন তাহলে আপনাদেরকে কিছু কিছু সমস্যা ফেস করতে হবে। মানে ঢাকার রাস্তা বাইক রাইড করলে তো আপনাকে ফেস করতে হবেই। আর যদি আপনি চিন্তা করেন যে Ride Share করবেন, Ride Share করতে গেলে তো আপনাকে সারাদিনই প্রায় রাস্তায় থাকতে হবে। তখন আপনার বাইকের সাথে যে কী কী বিষয়গুলো ঘটবে আপনি চিন্তাও করতে পারবেন না। এইসব বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে খুব ভালোভাবে একটা একটা করে আপনাদের সাথে আমি এক্সপ্লেন করব। And today I have come with my bike and with my friend, because my friend will make real video, so I'll help him to make real video. So I'm going. আর আপনাদের সাথে তো শেয়ার করবোই যে আসলে বাইকের কী কী সমস্যা হবে।
এই জায়গাতে আমি আর আমার ফ্রেন্ড আসছি। আমি হেলমেট পরা আছি, হেলমেটটা খুলবো না, হেলমেট লাগাইতে পরে আবার অনেক ঝামেলা। আমার ফ্রেন্ড হচ্ছে রবিন, ও বাইকের উপরে বসে আছে। কিন্তু এখন কথা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে বাইকের কি কি ড্যামেজ হতে পারে আপনারা যদি ঢাকা সিটিতে Ride Share করেন ওই ক্ষেত্রে। এই যে দেখেন আমার বাইকের যেই প্রথম পার্টটা মাডগার্ডটা কিন্তু একেবারে নাই, এটা রিক্সা ভাঙা ফেলছে। এটা হচ্ছে প্রথম থিং। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এইখানে একবারে ছিলা শেষ, এই জায়গাটাও ভাঙ্গা। এখন আপনারা যদি Ride Share করেন আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরও অনেকগুলো পার্টস আমার রিক্সার মাধ্যমে ভাঙছে, আর এটা আমি গ্যারেজে রাখছিলাম, এটা কি যেন হয়েছে, এটা রিক্সার দোষ না। কিন্তু এইখানে আরেকটা পার্টস আছে, এই যে এইখানে এই পার্টসটাও ভাঙা, দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই মাডগার্ডটা পিছনের এটাও ভাঙা। এখন এইগুলো সবগুলো ভাঙছে হচ্ছে এই Ride Share করার কারণে। এখন আপনারা যদি Ride Share করতে চান ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির ভিতরেই তো করতে হবে। আর ঢাকা সিটির ভিতরে রিক্সার সংখ্যা অনেক বেশি। আপনি আজকে যাবেন, দেখবেন যে যদি দেখেন একটা সড়কে রিক্সা আছে 50, পরের দিন দেখবেন আপনি দেখবেন ওইখানে আছে কটা আছে 100, এরপরের দিন দেখবেন 150, এরপরের দিন দেখবেন 150। আর আগে একটা সময় ফ্রাইডেতে দেখা যেত যে সব কিছু একেবারে ফাঁকা, মানে কোনো প্রকার জ্যাম নাই, কিচ্ছু নাই। কিন্তু এখন ফ্রাইডেতেও জ্যাম থাকে, মানে কিসের কারণে? শুধুমাত্র অটোরিক্সার কারণে। এখন আপনি যদি Ride Share করেন তাহলে এগুলো আপনার কাছে খুবই সামান্য বিষয় হিসেবে ধরে নিতে হবে। আপনার বাইকের অবস্থা হয়ে যাবে একেবারে খারাপ। আমি কিন্তু বাইকের এই জিনিসগুলোকে ঠিক করতাম, কিন্তু ঠিক করি না এই কারণে। ধরেন আজকে একটা জায়গাতে রিক্সায় ধাক্কা মারলো, 5 দিন পরে আরেকটা মারলো, এখন আপনি কতবার ঠিক করবেন? আর আমার কাছে মনে হয় যে এই ভাঙ্গাটা নিয়ে চালান ভালো। এখন ঠিক করে যদি আমি চালাই পরে আরও খারাপ লাগবে, মন চাবে যে রিক্সাওয়ালাকে দুইটা থাপ্পড় মারি। তবে এখনকার কন্ডিশন থাকলে ধাক্কা মারলেও খুব একটা বেশি মনে যায় আঘাত লাগে না, মনে হয় যে যা আছে আছে, সমস্যা নেই। এখন এটা হচ্ছে বড় বিষয়।
আপনার বাইককে রিক্সাওয়ালাদের কাছে বিসর্জন দিতে হবে, কারণ তারা আপনাকে ধাক্কা লাগাবেই, ডেফিনেটলি লাগাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। আল্লাহ হাফেজ। এখন এইগুলো সবগুলো ভাঙছে হচ্ছে এই Ride Share করার কারণে। এখন আপনারা যদি Ride Share করতে চান ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির ভিতরেই তো করতে হবে। আর ঢাকা সিটির ভিতরে রিক্সার সংখ্যা অনেক বেশি। আপনি আজকে যাবেন, দেখবেন যে যদি দেখেন একটা সড়কে রিক্সা আছে 50, পরের দিন দেখবেন আপনি দেখবেন ওইখানে আছে কটা আছে 100, এরপরের দিন দেখবেন 150, এরপরের দিন দেখবেন 150। আর আগে একটা সময় ফ্রাইডেতে দেখা যেত যে সব কিছু একেবারে ফাঁকা, মানে কোনো প্রকার জ্যাম নাই, কিচ্ছু নাই। কিন্তু এখন ফ্রাইডেতেও জ্যাম থাকে, মানে কিসের কারণে? শুধুমাত্র অটোরিকশার কারণে। এখন আপনি যদি Ride Share করেন তাহলে এগুলো আপনার কাছে খুবই সামান্য বিষয় হিসেবে ধরে নিতে হবে। আপনার বাইকের অবস্থা হয়ে যাবে একেবারে খারাপ। আমি কিন্তু বাইকের এই জিনিসগুলোকে ঠিক করতাম, কিন্তু ঠিক করি না এই কারণে। ধরেন আজকে একটা জায়গাতে রিক্সায় ধাক্কা মারলো, 5 দিন পরে আরেকটা মারলো, এখন আপনি কতবার ঠিক করবেন? আর আমার কাছে মনে হয় যে এই ভাঙ্গাটা নিয়ে চালান ভালো। এখন ঠিক করে যদি আমি চালাই পরে আরও খারাপ লাগবে, মন চাবে যে রিক্সাওয়ালাকে দুইটা থাপ্পড় মারি। তবে এখনকার কন্ডিশন থাকলে ধাক্কা মারলেও খুব একটা বেশি মনে যায় আঘাত লাগে না, মনে হয় যে যা আছে আছে, সমস্যা নেই। এখন এটা হচ্ছে বড় বিষয়, আপনার বাইককে রিক্সাওয়ালাদের কাছে বিসর্জন দিতে হবে, কারণ তারা আপনাকে ধাক্কা লাগাবেই, ডেফিনেটলি লাগাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। আল্লাহ হাফেজ।